গত বছর কোরবানির জন্য ১৫ লাখ টাকায় উচ্চবংশীয় ছাগল কেনা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হন মুশফিকুর রহমান ওরফে ইফাত নামের এক যুবক। এরপর থেকে তার বিলাসী জীবনযাপনের নানা তথ্য প্রকাশিত হয়। এই ছাগলকাণ্ডের জেরে আলোচনায় আসেন ইফাতের বাবা NBR কর্মকর্তা Matiur Rahman. তখন মতিউর রহমানের ছেলের দামি ঘড়ি, গাড়ি, বিলাসী জীবনযাপন, Matiur Rahman ও পরিবারের সদস্যদের নামে রিসোর্ট, শুটিং স্পট, বাংলো বাড়ি, জমিসহ নামে বেনামে বিপুল সম্পদের তথ্য সামনে আসতে শুরু করে। ছাগলকাণ্ডে ভাইরাল হওয়ার পর গত বছরের ১৫ জানুয়ারি গ্রেফতার হন মতিউর ও তার স্ত্রী লায়লা কানিজ। এরপর তাদের বিরুদ্ধে এখন পর্যন্ত ৫টি মামলা হয়েছে। সম্প্রতি একটি মামলায় হাজিরার জন্য কিশোরগঞ্জ কারাগার থেকে ঢাকা মহানগর দায়রা জজ আদালতে নেওয়া হয়। শুনানি শেষে কারাগারে ফেরার পথে মতিউরকে বহনকারী গাড়িটি নরসিংদীর নিরালা হাড্ডি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে বিকেল ৫টা ১৮ মিনিট হতে ৬টা ৮ মিনিট পর্যন্ত যাত্রা বিরতি করে। এ সংক্রান্ত একটি ভিডিও নিজের ফেসবুক ওয়ালে পোস্ট করেছেন আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন সায়ের। সায়েরের দাবি, মতিউরকে হাতকড়া ছাড়াই পুলিশের প্রিজন ভ্যান থেকে নামিয়ে একটি কক্ষে গোপন বৈঠকের সুযোগ করে দেওয়া হয়েছে। আগে থেকেই সেখানে অবস্থান করছিলেন সাদা টি শার্ট, জিন্স ও কালো রঙের জুতা পরিহিত এক যুবক। মতিউরকেও সেই কক্ষে প্রবেশ করিয়ে বাইরে অবস্থান করে পুলিশ সদস্যরা। বৈঠক শেষ হলে মতিউর সেই যুবককে সঙ্গে নিয়ে স্বাভাবিকভাবে প্রিজন ভ্যানের দিকে এগিয়ে আসে। এরপর গাড়িতে উঠে কিশোরগঞ্জ উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। এই বিষয়ে পুলিশের ঊর্ধ্বতন একাধিক কর্মকর্তার সঙ্গে কথা হয় জুলকারনাইন সায়েরের। কর্মকর্তারা জানান, যাত্রাপথে কোনো আসামির কারো সাথে একান্তে সাক্ষাৎ করানোর সুযোগ নেই। এই ধরনের কর্মকাণ্ড সম্পূর্ণভাবেই আইনের পরিপন্থী এবং শাস্তিযোগ্য অপরাধ। যদি পথে জরুরিভাবে খাওয়া বা বাথরুমের জন্যেও বিরতি নেওয়া হয়, তাহলে বন্দীকে হাতকড়া সহ কড়া প্রহরায় যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন সাপেক্ষে স্বল্প সময়ের জন্য ৫ থেকে ১০ মিনিট সর্বোচ্চ বিরতি নেওয়া যেতে পারে। তবে কার সঙ্গে বৈঠক হয়েছে সেসবের বিস্তারিত জানা সম্ভব হয়নি। এদিকে এ ঘটনার পরই ওই প্রিজন ভ্যানের নিরাপত্তায় থাকা পুলিশের এক উপপরিদর্শক ও ১০ কনস্টেবলকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। শনিবার এক অফিস আদেশের মাধ্যমে তাদের বরখাস্ত করা হয়। হিমাতুল জান্নাত, Jugantor News.